কলকাতার RGKar মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্বরোচিত ঘটনার প্রতিবাদে পথে নামলেন জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা ও অধ্যাপকেরা। বুধবার সন্ধ্যায় কলেজ ক্যাম্পাস থেকে একটি মৌন প্রতিবাদ মিছিল সংগঠিত করে সকলেই জলপাইগুড়ি শহর পরিক্রমা করেন। মিছিল থেকে একটাই দাবি ওঠে, জাস্টিস ফর RGKar. ঘটনার সাথে যুক্ত সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। সারা শহর পরিক্রমার পর মিছিলটি আবার কলেজ ক্যাম্পাসেই এদিন শেষ হয়। কলেজের অধ্যাপক সমীর দাস জানান,
আমরা জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে আজকে এই মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। বিগত দিনে আমাদের RGKar মেডিকেল কলেজ এবং হসপিটালে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে, তার যাতে সুবিচার অতি দ্রুত পাওয়া যায়, প্রকৃত দোষীরা যাতে ধরা পড়ে, সেই দাবি নিয়ে আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের পরিবারের সকল সদস্যরা, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, যারা প্রাক্তনী আছেন তারা এবং আমাদের যারা শিক্ষাকর্মীবৃন্দ আছেন, প্রত্যেকে সমবেত হয়ে আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা আয়োজন করেছি সুবিচারের আশায়।
কোথায় যাচ্ছে মিছিলটা? কোথায় কোথায়?
এই মিছিল আমরা জলপাইগুড়ি শহরকে পরিক্রমা করে আমরা আবার আমাদের কলেজে গিয়ে এই মিছিল শেষ করব।
কি দাবি রাখছেন মিছিল থেকে?
দাবি রাখছি যাতে প্রকৃত দোষীরা ধরা পড়ে এবং উপযুক্ত বিচার অতি দ্রুততার সাথে যাতে সম্পন্ন হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.